আমরা পানি অর্ডার করতে শিখে গেছি, এখন আসল খাবারটি অর্ডার করার সময়। চলুন আজ শিখি কিভাবে সেটিকে অর্ডার করতে হয়। সবচেয়ে সহজ উপায় হলো কুয়েরো ব্যবহার করা। এর মানে হলো আমি চাই। যদি আপনি আরো বিনয়ের সাথে কথা বলতে চান তাহলে বলুন me gustaría। এর মানে হলো আমি চাইবো বা আমি নিতে চাই। দুটি ব্যবহার করা যায়, যেমন quiero una sopa por favor বা me gustaría uno café por favor। মনে রাখবেন, por favor ব্যবহার করলে আপনার কথাটি আরো সুন্দর হয়। স্প্যানিশ ভাষী দেশে এই দুটোরই ফ্রেজ খুব সাধারণ। কুয়েরো হলো সরাসরি আর me gustaría হলো অনেকটা ভদ্র। এতে করে আপনি আপনার প্রয়োজনটা সহজেই জানাতে পারবেন এবং পরিস্থিতি অনুযায়ী দুটোই ব্যবহার করতে পারবেন। দারুণ, আপনি খাবার অর্ডার করা শিখে গেছেন, এখন শুধু বিল দেওয়া বাকি। কালকে আমরা শিখবো সেটা কিভাবে দিতে হয়। তাই তাই পরবর্তী ভিডিওটি মিস না করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলের ডেসক্রিপশন থেকে আমাদের ফ্রি ইবুকটি ডাউনলোড করে নিন।